প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদন বাহাত্তর থেকে পঁচাত্তর, যে ইতিহাস জানতে দেওয়া হয়নি এতদিন এ। স্বাধীনতার ঠিক পরপরই Bangladesh এক চরম অস্থির ও অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে গিয়েছিল। এই সময়ে ঘটে যাওয়া বহু ঘটনা আজও রহস্যাবৃত। ইতিহাসের সেই পাতা আমরা তুলে ধরব আজকের আলোচনায়। আসুন জেনে নেই সেই সময়ের অজানা ও অনালোচিত অধ্যায়।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল Bangladesh.
বাহাত্তরের স্বাধীন Bangladesh এ Awami League এর শাসন যাত্রা। বাহাত্তর সালের দশ জানুয়ারি Sheikh Mujibur Rahman দেশে ফিরে আসেন। তখনকার সময়ে Awami League ছিল দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। জনগণ আশা করেছিল দেশ একটি নতুন যুগে প্রবেশ করবে। Awami League এর দেওয়া প্রতিশ্রুতি এবং সেসব পূরণের মাঝে অনেক ফারাক থেকে যায়। উনিশশো তিয়াত্তর সালে সাধারণ নির্বাচনে Awami League জয়লাভ করে, কিন্তু এই সময় থেকেই শুরু হয় ক্ষমতার অপব্যবহার এবং রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক দুর্বলতা এবং ছাত্র রাজনীতির প্রভাব। তিয়াত্তর সালে সরকারি চাকরিতে ছাত্রলীগের সুপারিশের প্রভাবের অভিযোগ ওঠে। তৎকালীন ছাত্রনেতা তোফায়েল আহমেদ কর্তৃক নিয়োগ প্রক্রিয়ায় প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে। মেধার পরিবর্তে রাজনৈতিক প্রভাব তখন চাকরি পাওয়ার প্রধান যোগ্যতা ছিল বলে অনেক সমালোচনা শোনা যায়। এই সময় দেশজুড়ে শুরু হয় একদলীয় শাসন ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়া। উনিশশো চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ। উনিশশো চুয়াত্তর সালে দেশে খাদ্য সংকট এক ভয়াবহ রূপ ধারণ করে। হাজার হাজার মানুষ মারা যায়। দুর্ভিক্ষের সময় সরকারের ব্যর্থতা নিয়ে তীব্র সমালোচনা হয়। তৎকালীন রক্ষী বাহিনীর ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। দেশের নিরাপত্তা বাহিনীকে দুর্বল করে রেখে রক্ষী বাহিনীকে প্রাধান্য দেওয়া হয়েছিল। মেজর ডালিমের স্ত্রীর অপহরণের ঘটনাটি সেনাবাহিনীর মনোবলে গভীর প্রভাব ফেলে। BAKSAL এবং একদলীয় শাসন ব্যবস্থা। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি বাংলাদেশের সংসদে একদলীয় শাসন ব্যবস্থা BAKSAL গঠন করা হয়। উনিশশো পঁচাত্তর সালের BAKSAL ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে বিবেচিত। বাক স্বাধীনতা খর্ব করে মাত্র চারটি পত্রিকা রেখে বাকি সব সংবাদ মাধ্যমকে বন্ধ করে দেওয়া হয়। বিরোধী দলীয় নেতাদের গ্রেফতার এবং মামলা চাপিয়ে দেওয়া, বিরোধীদের উপর নিপীড়ন এবং সেনাবাহিনীর অসন্তোষ। জাসদের প্রায় ত্রিশ হাজার কর্মীকে হত্যা করা হয়। বিরোধী দলীয় নেতাদের গ্রেফতার এবং বিভিন্ন মামলায় জড়িয়ে বিপর্যস্ত করা হয়। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল সহ অনেক বিরোধী নেতাকে জেলে বন্দী করা হয়। সেনাবাহিনীর উপর আস্থা কমিয়ে রক্ষী বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হয়। ভিজুয়াল আইটেম মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের গ্রেফতারের দৃশ্য এবং বিরোধী কর্মীদের ওপর নিপীড়নের প্রমাণ। দর্শক, ইতিহাস থেকে শিক্ষা না নিলে ভবিষ্যতে তার পুনরাবৃত্তি হতে পারে। বাহাত্তর থেকে পঁচাত্তর সময়কালের ঘটনাগুলো আমাদের দেশের জন্য শিক্ষা এবং সতর্কতার বার্তা।
আপনার মতামত জানাতে আমাদের ভিডিওটিতে কমেন্ট করুন। আপনার দৃষ্টিতে এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি হতে পারে? আজকের প্রতিবেদন এখানেই শেষ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আগামী সকালে আমরা আসছি আরেকটি বিশেষ প্রতিবেদন নিয়ে। ধন্যবাদ।